নমস্কার আপনাদিকে সবাইকে। ব্যস্ততম বাসস্ট্যান্ড দেখুন, বাঁকুড়া ব্যস্ততম বাসস্ট্যান্ড। এই বাসস্ট্যান্ডে সবাই আসে বাসে চাপার জন্য। এক জায়গা থেকে আরেক জায়গা যাবার জন্য বাসে চাপতে হয় বাসস্ট্যান্ডে। আর এই বাসস্ট্যান্ড প্রচুর ব্যস্ত, সব সময় ব্যস্ত বাসস্ট্যান্ড। আবার যারা বাসে চেপে আসছে তারা এই বাসস্ট্যান্ডে নামছে, আবার যাচ্ছে যারা তারা এই বাসে চাপছে, চেপে তারপর যাচ্ছে। এইখান থেকে বিষ্ণুপুর, তারপর দুর্গাপুর, তারপর খাতড়া, তারপর রানীগঞ্জ, তারপর বর্ধমান, পাত্রসায়ের, সব জায়গা যাচ্ছে বাসে চেপে। আসানসোল বাসে চেপে সবাই যাচ্ছে এবং আসছে। সব সময় ব্যস্ত বাঁকুড়া বাসস্ট্যান্ড। আর লাইক করে দেবেন আমার ভিডিও যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও দেখবেন, আবার লাইক করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব, তখন আবার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। ব্যস্ততম বাসস্ট্যান্ড বাঁকুড়া, দেখুন বাঁকুড়া বাসস্ট্যান্ড দেখতে।